সমালোচকরা মজা করে একটা কথা বলে থাকেন প্রায়ই, মৌসুম শুরুর আগেই নিজেদের জন্য একটা শিরোপা রেডি রাখে football ক্লাব Barcelona. যদিও রেকর্ড বলে ভিন্ন কথা। হুয়ান গাম্পার ট্রফিতে মাঝে মধ্যেই হোঁচট খেয়েছে বার্সা। সবশেষ মৌসুমেও মোনাকো ছিনিয়ে নিয়েছিল ট্রফি। এক মৌসুম পর সেটাই পুনরুদ্ধার করল hansi flick এর দল। ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে স্পষ্ট ফেভারিট হয়ে মাঠে নামে Barcelona. একুশ মিনিটে ফার্মিন লোপেজ গোল করে এগিয়ে দেন দলকে। পঁয়ত্রিশ মিনিটে আবারও ঝলক দেখান স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় স্বাগতিকরা। এর দুই মিনিট পর দৃশ্যপটে আসেন Raphinha. কোমর জালে তিনি তৃতীয় গোল করলে ম্যাচ থেকে ছিটকে যায় অতিথিরা। তবুও বন্ধ ছিল না Barcelona র গোল উৎসব। বিয়াল্লিশ মিনিটে সেখানে যুক্ত হন লামিন ইয়ামাল। চার শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে স্বাগতিকরা। বিরতির পর মাঠে নেমে জোড়া গোল পূরণ করেন ইয়ামাল। এরপর আর গোলের দেখা পায়নি Barcelona. সে চেষ্টাও বোধহয় করেনি টিম ম্যানেজমেন্ট। ব্যবধান বাড়ানোর বদলে মোটামুটি পুরো স্কোয়াড বাজিয়ে দেখেছেন hansi flick. ফুটবলার বদল করেছে como, তবে গোলের দেখা পায়নি আর কেউ। শেষ পর্যন্ত পাঁচ শূন্য ব্যবধানের জয়ে হুয়ান gamper trophy ঘরে তোলে Barcelona. এদিকে মেজর লিগ সকারের ম্যাচে ইনজুরির কারণে লিওনেল Messi কে রেখেই অরল্যান্ডোর মাঠে খেলতে যায় ইন্টার মায়ামি। প্রতিপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলারের অনুপস্থিতিতে বেশ আত্মবিশ্বাসী হয়ে মাঠে নামে অরল্যান্ডো সিটি। খেলার মাত্র দুই মিনিটেই লুই মোরিয়েলের গোলে লিড নেয় তারা। যদিও এর মিনিট তিনেক পর ইয়ানিক ব্রাইটের গোলে সমতায় ফেরে ইন্টার মায়ামি। প্রথমার্ধ শেষ হয় সমতায়। দ্বিতীয়ার্ধে ব্যাপক আধিপত্য দেখায় লায়ন্স। বিরতির পর খেলতে নেমেই নিজের জোড়া গোল পূরণ করেন মুরিয়েল। আটান্ন মিনিটে স্কোর লাইন তিন এক করেন মার্টিন ওয়েদা। আর ম্যাচের শেষ দিকে মার্কো প্যালাসিচের গোলে হাফিয়ের মাসচেরানোর দলের বিপক্ষে চার এক ব্যবধানের জয় নিশ্চিত করে অরল্যান্ডো সিটি। S M Iqbal, সময় সংবাদ।